আমার ভাই রাজ্জাক ইউসুফ ইউসুফের উপর হামলা হলো আর কিছু কিছু বলদ মার্কা লোক বললো আমান উল্লাহ করেছে বোঝা যাবে আচ্ছা বলেন তো দেখি আব্দুর রাজ্জাক ইউসুফ সাহেবের উপর যে হামলা চলে তো আমি আমান উল্লাহ কি সেখানে বসে থাকবো আমি কি হামলাকারীর পক্ষে থাকবো না শেখ আব্দুর রাজ্জাক ভাইয়ের পক্ষে থাকবো আব্দুর রাজাক ভাইয়ের পক্ষে তো আব্দুর রাজাক বিন ইউসুফ সাহেবকে হামলা চালিয়েছে সর্বপ্রথম প্রতিবাদ আমি করেছি কাজী ইব্রাহিমকে রাতের অন্ধকারে ধরে নিয়ে গেছে সর্বপ্রথম খুতবাতে হুংকার আমি দিয়েছি কাজী ইব্রাহিমের সাথে আমার মাসলায় দ্বন্দ্ব কাজী ইব্রাহিমের সাথে আমার কিছু মাসলায় বৈপরীত্য থাকতে পারে কিন্তু তার মতো আলেমকে রাতের অন্ধকারে সরা গুপ্তভাবে অ্যারেস্ট করবে এটা আমরা সমর্থন করতে পারি না তাহলে তার সাথে আমার মাসলায় দুই একটা দ্বন্দ্ব থাকলে এই যে বেদাতির আক্রমণ করবে সমর্থনে আমি বলে দিল মনে যা আছে তাই বলল কাজে ইব্রাহিম রাইসি মারা যাওয়ার কারণে এবার উদর পিণ্ডি বুদোর ঘাড়ে সরে এমনও হতে পারে আপনার আমার উপরে কোনো বিপদ ছাড়তে পারে তে কাজেই আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন উল্টা হয়ে ঘুমাইলে ক্ষতি কি উল্টা হয়ে ঘুমানো ঘো উল্টা হয়ে ঘুমানো নিষেধ হাদিসে নিষেধ আছে মানে উপর হয়ে শোয়া উপুর হয়ে শোয়া নিষেধ আছে করা যাবে না উঁজু সারা কোরআন তেলত করা যাবে কি জি হ্যাঁ বিশেষ প্রয়োজনে উজু সারা কোরআনতেলত করা যায় মানুষের ষোলো বস্তর থেকে পর থেকে যে গুণা শুরু হয় তার আগে শুরু হয় না এটা কি সহিদিশ ষোলো বস্তর বলে কোনো কথা নয় যখন সাবালক হয় তখন থেকে তার গুণা লেখা শুরু হয় নাবালক হলে তার পাপ লেখা হয় না কিয়ামতের আলামত কয়টি ও কি? কি কিয়ামতের আলামত অনেকগুলো তার মধ্যে পিতামাতার অবাধ্য চলা ফায়েসা কাজ বেড়ে যাওয়া মসজিদ ঘন ঘন হওয়া মসজিদের ঝগড়া হওয়া মুখ চেনে চেনে মানুষকে সালাম দেওয়া আরও অনেক আলামত আছে এগুলি হলো কিয়ামতের আলামত আর বড় বড়ো আলামতের মধ্যে দাজ্জাল আসবে দাব্বা তুলার আসবে পূর্ব দিকে সূর্য উদিত হবে ইত্যাদি ইত্যাদি আমাদের মাদ্রাসায় এখন পরীক্ষা চলমান যদি পরীক্ষার ভালো ফলাফল করার জন্য ভালো করে পড়াশোনা করি তবে এই শিক্ষা বা এলেম কি আমাদের ভবিষ্যৎ জীবনে পরকালে কাজে লাগবে জি হ্যাঁ লাগবে এই শিক্ষা কি এলমন না ফেয়া হবে জি হ্যাঁ পরীক্ষাটা হল শিক্ষার একটা সহজ তরিকা সহজ তরিকার মাধ্যমে পরীক্ষাটা সহজ হয় আজকের মতো এখানেই রাখলাম আল্লাহ পাক তৌফিক দান করুন আল্লাহ আমিনোহানি হামদেক কে নস্বাত করার জন্য এক লোক শয়তানি ধোঁকা দিয়ে মানুষকে ধোকাবাদি করে যে হজে যায় কি লাভ হজের টাকাটা একজন গরিব মানুষকে দিয়ে দাও তাহলে গরিব মানুষ উপকৃত হয়ে যাবে এরা হদের চেয়েও বেশি নেই না উতুবিল্লামি দাল হজ যার উপরে ফরজ হয়েছে এটা হলো তার জন্য একটি বুনিয়াদী ফরজ এই বুনিয়াদি ফরজকে নস্বাত করার কোনো সুযোগ কাউকে দেওয়া হয়নি গরিবকে দান করবেন করতে পারেন হজ করার পরে হজও করবেন গরিবকে দান করবেন কিন্তু হজ না করে হজের টাকা গরিবকে দান করবেন এরা শয়তানের ধোঁকা ছাড়া কিছু নয় তবে হ্যাঁ যিনি একবার হজ করেছেন বারবার হজে যাচ্ছেন তিনি বারবার হজে না গিয়ে প্রথম হজ তার ফরজ হজ কবুল হয়ে গেছে মানে হয়ে গেছে আদায় হয়ে গেছে এবার আদায় হয়ে যাওয়ার পরে তার বারবার হজে যাওয়ার প্রয়োজন নেই সেই ইচ্ছা করলে তখন হজে না গিয়ে সেগুলি জনকল্যাণমূলক কাজ করতে পারে কিন্তু ফরজ হজ বাদ দিয়ে নয় আমাদের দেশে হজের ক্ষেত্রে আর মারাত্মক ভুল যারা মানুষ যৌবনকালে হজে যায় খুব কম বৃদ্ধ বয়সে হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে কেন যৌবনকালে হজে গেলে হজ রাখা ঠিক ঠিক রাখা সম্ভব হবে না ওই জন্য বুড়ো বয়সে যায় হজ করবে হজটা যাতে ঠিক থাকে হজ ঠিক রাখা আবার কি জিনিস মানে হজ করলে মিশা কথা বলা যাবে না হজ করলে হারাম খাওয়া যাবে না হজ করলে সুদ খাওয়া যাবে না তাই হজ করলে তো এসব ছেড়ে দিতে হবে তো কাজে এগুলি করে তারপরে শেষে যায় হজ করব না উজুবিল্লা মিজাদ আবার অনেককে বলা হয় হজ করেন বলে হজ করব না মেয়েটা বিয়ে দিলেই তারপরে হজ করব। কিন্তু মেয়ে বিয়ে দেওয়া পর্যন্ত আপনি বাঁচবেন কি না তার কোনো গ্রান্টি আছে না হজ দেরি করে যাওয়া ঠিক নয় হজ ফরজ হজ সতে সাথেই দ্রুত গতিতে হজে যাওয়া উচিত যাদের হজে শক্তি থাকা অবস্থায় যাওয়া সম্ভব হয়নি মানে যৌবনকালে হজে যাওয়া সম্ভব হয়নি কোনো কারণে বিলম্ব হয়ে গেছে এই বৃদ্ধ বয়সে হজে গিয়ে হজটা নষ্ট করার চেয়ে সে অপারক হিসাবে যদি আরেকজনকে বদলি পাঠায় তার জন্য ছিল উত্তম একজন যোগ্য আলেম বা যোগ্য পরেজগার ব্যক্তিকে যদি বদলি নিয়োগ করে তাহলে সে তার হজ করে দেবে যিনি হজ বদলি করে দিবেন তিনিও নাকি পাবেন আবার যিনি পাঠালেন তিনিও নাকি পাবেন কিন্তু মানুষের আবেগ বেশি নিজের হদ নিজেই করব মরি আর বাঁশি মক্কায় যায় মরব আমি একবার এক হাজিকে দেখেছিলাম যে হাজি সৌদি আরবে যাওয়ার সাথে সাথেই অজ্ঞান হয়ে গেছে হোস্তাল নাই এলোমেলো চলে ওকে মসজিদের নববীতে না নিয়ে ওর সঙ্গী সাথীরা ঘরে আটকায় রেখে চলে গেছে এই আদায় করছে ওর এখন পেশাব চেপেছে তো পেশাব খানা খুঁজে না পেয়ে এখন কোথায় পেশাব করবে পেশাবখানা খুঁজে পাচ্ছে না পেশাবখানা দরদা কোন দিকে বোঝা যাচ্ছে বয়স্ক মানুষ অথর্ব হয়ে গেছে একটা নিয়ে মধ্যে পেশাব করছে প্লেটের মধ্যে পেশাব করে এবার রাস্তায় নেমে আসছে রাস্তায় নেমে বেহুশ হয়ে পড়ে গেছে আমার সচককে দেখা পরিচিত হাতির কথা বলছি আমি এখন ওখানে লোকজন ধরাধরি করছে আমাকে বলে এই লোককে আপনি চেনেন বলে এ লোক তো পড়ে গেছে রাস্তার মধ্যে ধরতে ধরতে তার বাসস্থানে নিয়ে যাওয়া হলো বাসস্থানে নিয়ে শুয়াই দেওয়া হলো সে বলছে এ ওই যে বাথরুমে ওই যে ওই পাশে একটা প্লেটের মধ্যে পানি আছে ওটা কিন্তু পানি নয় ওটা পেশাব মাথায় বুদ্ধি আছে অনেকটাই ওই কার্পেটের মধ্যে পেশাব করে দিলে মানুষের এই বন্ধই নষ্ট হবে দিশা না পেয়ে একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে পেশাব করেছে যাতে ঘরটা নোংরা না হয় আলহামদুলিল্লাহ তা একটু ভালো কাজ করেছে বলে ওই পেশাবটা বাথরুমে ফেলে দে ওটা আমি পেশাবখানা খুঁজে না পেয়ে পেশাবের চাপ সহ্য না করতে পেরে আমি ওখানে পেশাব করে দিয়েছি না উজুবিল্লাম তাহলে বলেন তো এই লোকের হজ হয় কি হজ সে করবে সে তো তার দিকবিদিক হালাল হারাম এগুলি বোঝার ক্ষমতাই নেই এরকম বহু হাজি আর একজন হোটেলের ওই কাজের ছেলেটা বলছে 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 স্যার কি বলবো এক বুড়ে চাষা বৌ আমার জামাটা ময়লা হয়ে গেছে হবে তা আমি বলছি যে তুমি ওয়াশিং মেশিনের মধ্যে একটু সার্ফ এক্সেল দিয়ে গুলায় রেখে আসো আমি ধুয়ে দিবা না তো ওয়াশিং মেশিনের মধ্যে সার্ফ এক্সেল দিয়ে জামা ভিজায় দিয়েছে আর বালতি বালতি পানি ঢালছে কিন্তু পানি আর থাকে না বলছে বাবা সার্ফ এক্সেল দিয়ে তো ওয়াশিং মেশিনে ভিজালাম কিন্তু পানি পানি পানিতে কোথায় চলে যায় পানি তো থাকে না তাড়াতাড়ি দৌড়ায় যায় দেখে যে এই বাথরুমের ইংলিশ কমোডের মধ্যে সার্ফ এক্সেল দিয়ে ওর মধ্যে জামা দিয়ে ও সুবায় রাখছে ওটাকে ওয়াশিং মেশিন মনে করে তো এই যে হজ এই যে হাজি যে শেষ বয়সে হজে যাচ্ছে একে হজে কে যেতে বলেছে তোমার সমস্যা আছে বয়স হয়ে গেছে তুমি হজে বদল পাঠায় দাও কিছু মানুষ আছে বারবার হজ করেন বারবার হজ না করে যারা হজ করে নেই তাদেরকে হজ করাবার ব্যবস্থা করো তাদেরকে যদি হজ করাবার ব্যবস্থা করে অন্তত পক্ষে সে নিজেও নেকি পাবে আর যাকে হজ করার সুযোগ করে দিল তিনিও নেকি পাবেন হজে যাওয়ার আগে আমাদের দেশের মানুষ অনেক ভুল করে যাওয়ার আগে সমস্ত বাড়িতে বাড়িতে দাওয়াত খেয়ে বেড়ায় আর সব বাড়িওয়ালারা আত্মীয় স্বজন দাওয়াত দেয় যে আমার তাওই হজে যাবে তাওইকে এবার দাওয়াত খাওয়ায় হজে পাঠাতে হবে সব বাড়িতে সিরিয়াল বাই সিরিয়াল ওই বেচারা হজে যাওয়ার আগে তার অন্য প্রস্তুতি বাদ দিয়ে শুধু দাওয়াত খাওয়া চলে এবার বাড়িতে সমস্ত আত্মীয় স্বজনকে দাওয়াত করে গরু জবাই করে খাসি জবাই করে অনুষ্ঠান করে তারপরে হজে যায় সম্মিলিত মোনাজাত বেদাত অনেক কিছু সেখানে হয় আবার হজ থেকে ফিরে এসে মসজিদে বসে থাকে কেন চল্লিশ দিন মসজিদে বসে থাকতে হবে তারপরে বাড়িতে যেতে হবে সংসারে যেতে হবে তা হলে হজ কবুল হবে না হজ থেকে ফিরে এসে আবার মানুষের বাড়িতে দাওয়াত খায় সমস্ত মানুষকে আবার জমা করে আবার দাওয়াত খাওয়ায় এইসব বেদাতি কাজ আমাদের দেশের হাজিদের দ্বারা হয়ে থাকে এগুলি থেকে সতর্ক হওয়া উচিত আমাদের দেশের হাজি সাহেব আন যারা হজে যান ভালো মানুষ তো হজে দেয় খুব কম আবার ভালো করে শোনেন বাস্তব কথা বলছি ভালো মানুষ হজে দেয় খুব কম একজন আলেম সাহেব মসজিদের ইমাম তার হজে দেওয়ার টাকা নেই বহু কষ্ট করে বা কোনো মুসল্লি তার কিছু টাকা দিয়েছে তো হজে যাচ্ছে একজন স্কুলের টিচার ভালো মানুষ ভদ্র মানুষ শিক্ষিত মানুষ জীবনে কাজকর্ম করে সারা জীবন চাকরি করে শেষ জীবনে পেনশনের কয়টা টাকা পেয়েছে তাইনি হয়ে যায় আর প্রত্যেক বছরে যারা হয়ে যায় তারা হলো অধিকাংশ অধিকাংশ বলছি অধিকাংশ মেম্বার চেয়ারম্যান বাটপার সিটার সুদখোর ঘুষখোর তারিখর মতখোর হারামখোর জুয়াচ্চর শুনতে খুব খারাপ শোনা যায় জুয়াচ্চর হারামখোর কি বলে ঋণ খেলাফি। তারপরে সুদখোর একদম কঠিন ভাবে সুদ খেয়ে বেড়ায় প্রত্যেক বছর তার হজ করা লাগে চেয়ারম্যান মেম্বার এমপি এমসি এমএলএ অমক তমক ইত্যাদি ইত্যাদি এরা যারা এই সুমরা মার্কা লোক হজে দেয় এরা অধিকাংশই হজের মাঠে গিয়ে মারা মারি পারা পারি ধস্তা ধস্তি গোলমাল করা ছাড়া কিছু করে না একজন হাজিকে দেখেছি পেলেটে খেতে দিয়েছে পেলেটটা সুরে ফেলে মারলো ওই হজের কাফেলার দিন পরিচালক তার দিকে মেরে বলছে ওই মেয়া এদিক আসো তোমার সাথে চুক্তি ছিল কি আর করছো কি তুমি এখন এই পেলেটে খেতে দিয়েছ এই পেলেটে আমার বাড়ির কুত্তায়ও খায় না হজ করতে গেছে তার মুখের ভাষা শোনেন ওর বাড়িতে ওই পেলেট আর কুত্তায়ও খায় না তারপরে এই তোমাদের এখানে কি কয় বেলা খেতে দেয় তোমাদের এই রুমে তোমাদের এই রুমে কয়জন থাকো এই কি বলে প্রত্যেক কাফেলায় কাফেলায় প্রত্যেক রুমে রুমে ঘুরে বেড়ায় আর তাল্লাশি চালায় আর আসে এসে এই হাজিদের সাথে গিবোধ করে আর বলে যে পাশের রুমে দেখে আসলাম আমাদের সে বড় রুম ওরা দশজন থাকতে দিয়েছে আর আমাদের এই ছোট রুমে বারোজন এই মুহাল্লামকে সাইজ করতে হবে মানে হস করতে যায়নি ও সকল খুঁড়ি করতে গেছে ও এবাদত করতে যায়নি কে কয়েবেলা খায় কি দিয়ে খায় তার তরকারি কি এগুলি তালাশ করা হলো তার কাজ খবরদার এটু উনিশ কুড়ি হবে এটা স্বাভাবিক তবে কিছু ব্যবসায়ী আছে এই হজের ব্যবসা এটা ব্যাঙের সাতার মতো গজিয়ে গেছে ব্যাঙের সাতার মতো গজিয়ে গেছে তার মধ্যে অসাধু কিছু ব্যবসায়ী আছে হাজিদেরকে নিয়েও সিটারির ব্যবসা করে কুরবানির টাকা মেরে খায় এরকমও হজ কাফেলার মালিক আসে মানে দুই দিকেই আছে তো সে যদি কুরবানির টাকা মেরে খায় তার হিসাব সে দেবে কিন্তু আমি হজের মাঠে গিয়ে গালাগালি মারামারি বকাবাজি বাসে মন্তব্য মিসবিহেভ করে আমার হসটা আমি নষ্ট করতেছি এতে কোনো সন্দেহ নেই এক জায়গায় জমা হয় জমা হওয়ার পর পরে দেখা যায় শুধু গিবদ গিল্লামি তাদের দিন পার হয় সম্মানিত উপস্থিতি এইসব বিষয়ে যারা হজে যাবেন তাদেরকে সজাগ থাকতে হবে হজ কবুল হওয়ার জন্য দুইটি শর্ত এক নম্বর শর্ত এখলাস আল্লাহ সন্তুষ্টির জন্য হজ করতে হবে আর আল্লাহর সন্তুষ্টির জন্য হজ না করলে সে হজ বাতিল হয়ে যাবে কারণ এখলাস ছাড়া কোনো এ কবুল হয় না হজে যাওয়ার আগে। আমি নাম আলহাজ হাজি সুপার মার্কেট আলহাজ সুপার মার্কেট আলহাজ অমোক হাজি অমক এইগুলির নাম উপাধি এগুলি টাইটেল ভাঙানোর জন্য যদি হজ করে তার হজ আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা খুবই কম দুই নম্বর হলো নাবি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পদ্ধতি অনুযায়ী তরিকা অনুযায়ী হজ করতে হবে আমাদের মহতালাম আমির জামাতের যে হজের বই আছে সংক্ষিপ্ত সেটা আপনারা সংগ্রহ করবেন দূরেও কাছে দেশেও প্রবাসে যারা হজের যাত্রী পাক আপনাদের হজ কবুল করুন হজকে সুন্দরভাবে আদায় করার জন্য ইসলামের যে বিধিবিধান দিয়ে আছে সেই বিধিবিধানগুলি আপনারা ফলো করার চেষ্টা করুন এন অনেকগুলি প্রশ্ন আসছে এক নাম্বার হল শিয়াদের মৃত্যু